রহমতুল্লাহি বারাকাতু। আমরা আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু।
না, এক না না না, হ্যাঁ বলুন।
আমরা এতদিন যে খেজুর সৌদি আরবের আমরা টাকা দিয়ে বাংলাদেশ থেকে কিনতাম বা সৌদি আরব থেকে যেত পার্সেলের মাধ্যমে, আজকে আমরা সেই খেজুরের বাগানে চলে আসছি। এটা হচ্ছে বদর প্রান্তরের ঠিক পাশেই, বদরের মাকবারার পাশে। এই যে দেখেন এখানে এই খেজুরগুলো মাশাআল্লাহ খুব মজার খেজুর, আলহামদুলিল্লাহ। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। কি খেজুর বললো এটা? হ্যাঁ, কাঁচা
আজোয়া, আজোয়া।
রুতানা রুতানা কয় এই যে খাও খেজুর খাও, ধরো এই দেখো কি সুন্দর, এই ধরো নাও নাও, এই দেখো এই দেখো খাইতে স্বাদ, ধরো হাতে ধরো, হিন্দু ধরো খেজুর ধরো,
রুতানা, কাঁচা খেজুর আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আসলে এগুলো মূলত আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কদম মুবারক এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখানে আসার কারণে ওই বরকতে এত সুন্দর খেজুরের বাগান এগুলো হচ্ছে এখানে।
ধরেন আমার এটা নেন, ধরেন খেজুর ধরেন, দেখেন কি সুন্দর, ধরো খাও মুখে দাও,
খুব সুন্দর খেজুরের বাগান যেগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আমাদের আঙ্কেল, সালাম আলাইকুম।
क्या हाल है? ठीक है।
উনি আমাদেরকে খেজুর খাওয়াচ্ছেন। আলহামদুলিল্লাহ,
আলহামদুলিল্লাহ।
ভাই আসেন, ধরেন খেজুর ধরেন, এই ধরেন খেজুর ধরেন, এই পাকা খেজুর ধরেন,
আলহামদুলিল্লাহ। এগুলো যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে ধরে রাখলে চলবে আজোয়া খেজুর। এই আসেন, এগুলো হচ্ছে আজোয়া খেজুর, আমরা দেখানোর চেষ্টা করছি। দেখেন কত সুন্দর খেজুর, যে আমরা হাত দিয়ে পেরে পেরে খাচ্ছি, একবার কাঁচা। এই হলো ফাঁকনা, এই যে পাকা খেজুর। মাশাআল্লাহ। রাস্তা একটা খেজুরের বাগান। আসেন আমরা না হরলেন না, হরলেন না। এই খেজুরের বাগানগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এগুলো হচ্ছে সেই খেজুরের, এই যে সেই খেজুর, মাশাআল্লাহ।
এই যে খেজুর পড়ছে না,
আজভাই।
ফোকো আছে,
ওইটা আজোয়া।
ও ভাই সাহেব, আজওয়া नहीं दिया।
হ্যাঁ, ওইটা আজোয়া।
আজওয়া দেন না।
खाओ खाओ बेटा, खजूर है।
সিরা চলে আছে, এই যে
खड़ी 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 थोड़ा।
অরিজিনাল ফাকনা।
खड़ी भैया भैया।
হ্যাঁ।
ওই বাইকের দিবে।
ওই দেখেন আমাদের চাচা আমাদেরকে খেজুর পায়রা খাওয়াচ্ছেন।
আজোয়া, আজোয়া, ওইটা হলো আজোয়া।
এগুলো হচ্ছে আজোয়া খেজুর,
গাছ থেকে পাইরা খাওয়াইতেছে।
গাছ থেকে পায়রা খাওয়াইতেছে।
माशाअल्लाह। हाँ, ये अजवा खजूर, माशाअल्लाह।
মাশাআল্লাহ।
ये ताज़ा खजूर है। हाँ बा।
তাজা খেজুর।
हाँ बा।
ওই লো লো। দাদা, আজোয়া আজোয়া এটা।
हाँ माँ।
নাও খাও, নাও, ওইটা আজোয়া নাও।
মাশাআল্লাহ।
খুব ভালো।
ये मैं बेच लिया मैंने।
আচ্ছা।